আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ে সকলকে স্বাগতম। আজকে আমরা যেই অধ্যায় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অধ্যায় 2 প্রাণী পরিচিতি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। দেখো আমরা কতটুকু এখান থেকে শিখতে পারি। প্রাণী পরিচিতি। পৃথিবীতে নানা রকমের জীব আছে। প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের আশপাশ নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্য গ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদি ভিন্নতা রয়েছে। প্রাণীদেহের বিভিন্ন অংশ। পৃথিবীতে অনেক রকম প্রাণী আছে, বিভিন্ন প্রাণীদেহের গঠনও ভিন্ন। তো কিন্তু প্রাণীদের ক্ষেত্রে এরকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যে দেখা যায়? আছে। প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি? প্রথমত এরকম আছে। তো এটা পর্যবেক্ষণ করে আমাদেরকে লিখতে হবে। সেটা কি? একটা প্রাণী দেহ যদি আমরা পর্যবেক্ষণ করি কি কি দেখতে পাই? চোখ তো সবারই থাকে, চোখ থাকে, মুখ থাকে, পা থাকে, এগুলো আর কি। তো সাধারণ প্রাণীদেহের বৈশিষ্ট্য অঙ্গগুলো কি কি? একটি পরিচিত প্রাণীর ছবি আঁকি এবং দেহে বিভিন্ন অঙ্গ। তার আগে এই যে বলা বৈশিষ্ট্যগুলো বা অঙ্গগুলো কি কি, যেমন মুখ আছে, পা আছে, চোখ আছে, মাথা আছে, এগুলো খুব কমন। আচ্ছা চলো আমরা একটু দেখি। একটি পরিচিত প্রাণীর ছবি আঁকি এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখি। ছবিটি বন্ধুদের আঁকা ছবির সঙ্গে তুলনা করি। আচ্ছা, ছবির প্রাণীর সাধারণ অঙ্গগুলো নিয়ে আমরা সবার সঙ্গে আলোচনা করি। প্রথমত এটা যাতে কান, ও কানও আছে, এটা হবে কান, এটা হচ্ছে কান, তারপর এটা চোখ, এটা হচ্ছে মুখ, তারপর এটা হচ্ছে নাক, ও নাকও আছে, এগুলো হচ্ছে কমন অ্যাপ, পা আছে। তাহলে আমরা দেখতে পেয়েছি এখানে কি কি আছে। হ্যাঁ, কান, মুখ, চোখ, নাক, পা, এগুলো কিন্তু প্রাণীদের একেবারে কমন কিছু অঙ্গ প্রত্যঙ্গ। ঠিক আছে, তোমরা একটু ভালো করে দেখো কি কি বলছি এখানে, এগুলো আমরা পূরণ করব।
এরপর আমরা সংক্ষেপে প্রাণীদের সাধারণত চোখ, কান এবং মুখ থাকে, এটা খুবই আচ্ছা, প্রাণী দেহ বিভিন্ন অঙ্গ নিয়ে গঠিত, বিভিন্ন ধরনের প্রাণীর দেহ ভিন্ন থাকে। যেমন মাছ, তাহলে মাছের কি কি আছে? মাছের চোখ আছে, মুখ আছে, পাখনা, কান, আইস ও ফুলকা থাকে। অপরপক্ষে পাখি, পাখির চোখ আছে, ঠোঁট আছে, চঞ্চু বা ঠোঁট, কান, ডানা, লেজ, পালক ও পা থাকে। কার? এটা হচ্ছে পাখির। মাছের কিন্তু একটু ভিন্ন থাকে। এগুলোর তুলনা করলে বোঝা কুমির, কুমিরের থাকে দেহের চোখ, তারপর দেহ চোখ, এরপর হচ্ছে নাক, মুখ, কান, আইস, লেজ ও পা থাকে। ব্যাঙ, ব্যাঙের চোখ, নাক, মুখ, কান, ত্বক ও পা থাকে। তাহলে কোনটার কি আছে আমরা এখান থেকে জানতে পারলাম। বাঘ, বাঘের কি আছে? বাঘের চোখ, নাক, মুখ, কান, লোম, পশম, লেজ ও পা থাকে। এগুলো হচ্ছে বাঘের। এরকম প্রাণী ভেদে অঙ্গ প্রত্যঙ্গের একটু ভিন্নতা রয়েছে। এবার চলো আমরা প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের একটু কাজটা আমরা দেখব। তাহলে এখানে যে এই ঘরটা আমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। ঠিক আছে, আমি একটু এটা অন্য পেজে সমাধানটা দিচ্ছি। তো এখানে প্রাণী কি করে, চোখ দিয়ে, প্রাণী হচ্ছে চোখ দিয়ে দেখে, আমরা এটুকু লিখব। প্রাণী চোখ দিয়ে দেখে, চোখ দিয়ে দেখে, প্রাণী চোখ দিয়ে দেখে আর কান দিয়ে শুনে। তাহলে আমরা কি লিখব? প্রাণী কান দিয়ে শোনে, নাক দিয়ে নিঃশ্বাস নেয়, তারপর হচ্ছে মুখ দিয়ে খাবার, তারপর পাখনা, পাখনা দিয়ে কি করে? আচ্ছা, পাখনা দিয়ে সাঁতার কাটে, পাখনা দিয়ে সাঁতার, সাঁতার দিয়ে পা দিয়ে জল করে। তাহলে আমরা কি জানতে পারলাম? প্রাণী চোখ দিয়ে দেখে, কান দিয়ে শুনে, নাক দিয়ে নিঃশ্বাস নেয়, মুখ দিয়ে খাবার গ্রহণ করে, পাখনা দিয়ে সাঁতার কাটে, ডানা দিয়ে উড়ে, পা দিয়ে চলাচল করে। তাহলে এই হচ্ছে আমাদের এই টেবিলের উত্তরগুলো বা কাজগুলো। তাহলে ছকে লেখা দেহের বিভিন্ন অঙ্গ প্রাণী কীভাবে ব্যবহার করে সেই সম্পর্কে চিন্তা করি এবং ছকে লিখি। ঠিক আছে, তাহলে আমরা কি করব, 2 নম্বর হচ্ছে কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। আচ্ছা, তাহলে প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ প্রাণী তার নিজের প্রয়োজনে ব্যবহার করে। প্রাণীদেহের প্রতিটি অংশের কাজ ভিন্ন। ঠিক আছে, তো সেটা আমরা দেখি। যেমন দেখা, চোখ দিয়ে প্রাণী আশেপাশে সব কিছু দেখে, খাবার গ্রহণ করে, শত্রুর কবল থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাণী চোখের প্রয়োজন। ঠিক আছে, এটা চোখ। তারপর হচ্ছে শোনার জন্য কি, কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করে। তাহলে এটা ব্যবহারটা, যে প্রাণী কীভাবে এগুলো ব্যবহার করে সেটা যদি আমরা বলি তাহলে এগুলো আমরা লিখব। যেমন কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করে, তো এটাও আমরা লিখতে পারি। বা কোনো প্রাণী কানের মাধ্যমে আসন্ন বিপদ বুঝতে পারে, তোমরা চাইলে এইটা লিখতে পারবা, ওই যে কানের জায়গায় মানে এই কথাটা। তারপর চোখের জায়গায় আমরা এইটুকু এখানে লিখতে পারবো খালি ঘরের মধ্যে, আমি সংক্ষেপে করে লিখলাম। তারপর শ্বাস গ্রহণ ও শ্বাস ত্যাগ এবং ঘ্রাণ নেওয়ার জন্য কি ব্যবহার করে? নাক ব্যবহার করে। প্রাণী সাধারণত নাক দিয়ে শ্বাস গ্রহণ করে বেঁচে থাকে, আবার ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও নাক ব্যবহার করে। তাহলে তোমরা এগুলো লিখতে পারো ওই নাকের জায়গায়। তাহলে এটা হবে আমার কি নাক, এটা লিখবে নাকের ঘরের মধ্যে এটুকু লেখো কিভাবে প্রাণী এটা ব্যবহার করে এটা। এবার খাদ্য ও পানীয় গ্রহণ হচ্ছে মুখ দিয়ে। বেঁচে থাকার জন্য প্রাণী খাদ্য ও পানির প্রয়োজন হয়। খাদ্য ও পানি গ্রহণ করার জন্য প্রাণী সাধারণত মুখ ব্যবহার করে থাকে। তাহলে আমরা পেয়ে গেলাম মুখ, সব কিছু এখানে পেয়েছি। ঠিক আছে, চোখ, এটা হচ্ছে চোখ, চোখ, কান, এটা হচ্ছে কান, কান, নাক, মুখ, এটা হচ্ছে মুখ। তাহলে প্রত্যেকটা কাজ আমরা পেয়ে গেছি, এখান থেকেও তোমরা লিখতে পারবা। আচ্ছা, এরপর হচ্ছে চলাচল, হচ্ছে পা দিয়ে চলাচল করে, বিশেষ করে অধিকাংশ প্রাণী পা দিয়েই চলাচল করে। ঠিক আছে, খাদ্য গ্রহণ এবং নিজেকে রক্ষা করার জন্য প্রাণীকে চলাচল করতে হয়। এছাড়া বিভিন্ন প্রয়োজনে প্রাণীকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যে যাওয়ার মাধ্যম হচ্ছে পা।
প্রাণীরা বিভিন্ন অঙ্গের মাধ্যমে চলাচল করে থাকে। কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়ানো, লাফ দেওয়ার কাজে নিজেদের পা ব্যবহার করে থাকে। প্রায় সব পাখি ডানা ব্যবহার করে উড়ে। পানিতে সাঁতার কাটার জন্য মাছ পাখনা ব্যবহার করে। তো এটা আমরা দেখলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে বিষয়গুলো দেখেছি, প্রাণীদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কাজ, সেটা তোমরা এখান থেকেও লিখতে পারবা। আমি যেটা লিখছি সেটা হচ্ছে সংক্ষেপে, তোমরা এখান থেকে লিখতে পারবা, আরও সাজিয়ে গুছিয়ে এখান থেকেও তোমরা চাইলে লিখতে পারবা, আমি বলে দিচ্ছি এটা। আচ্ছা, এবার আমরা যাব হচ্ছে শ্রেণীবিন্যাস। এখন সব প্রাণী কিন্তু একই রকম না, এক এক প্রাণী এক এক রকম আছে। কাণ্ড এবং ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে দলে ভাগ করা যায়, কিন্তু প্রাণীকে আমরা কীভাবে ভাগ করতে পারি সেটা বলা হচ্ছে। তো কিভাবে প্রাণীকে আমরা বিভিন্ন দলে ভাগ করতে পারি সেটা আমরা একটু দেখব। কারণ আমরা যখন দেখি প্রাণীর ক্ষেত্রে প্রথমে দুইভাবে আমরা ভাগ করতে পারি। কিছু কিছু প্রাণীর হচ্ছে হাড় থাকে, আর কিছু প্রাণীর হাড় থাকে না, যেটাকে আমরা মেরুদণ্ড বলে থাকি। এজন্য এক কথায় বলতে পারি মেরুদণ্ড প্রাণী এবং অমেরুদণ্ড প্রাণী। এটা হচ্ছে মেরুদণ্ড, যেই প্রাণীর কি থাকবে, মেরুদণ্ড থাকবে, মেরুদণ্ড থাকে যে মাঝখানে যে হাড্ডি, বড় হাড্ডিতে থাকে সেটা। আর হচ্ছে অমেরুদণ্ড, তার মেরুদণ্ড নাই, তো অমেরুদণ্ডী প্রাণী বলা হয়। তাহলে ছক তৈরি করলাম, খাতায় ছক তৈরি করতে বলছে, তোমরা খাতা ছক এরকম ছক তৈরি করবা। এবার বলা হচ্ছে নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করি, পর্যবেক্ষণ ভিত্তিতে প্রাণীগুলোকে মেরুদণ্ড বিশিষ্ট ও মেরুদণ্ডবিহীন এই দুই দলে ভাগ করে আমরা লিখি। এখান থেকে কোনটাতে মেরুদণ্ড আছে কোনটাতে মেরুদণ্ড নাই সেইভাবে আমরা লিখব। যেখানে মেরুদণ্ড আছে সেখানে আমরা কি লিখব, এই যা এটা, ঠিক আছে। এখানে যেমন তো আমরা এখান থেকে আমরা যেটা দেখতে পাই, যেগুলোতে আমি যেমন এটা হচ্ছে মাকড়সা, অমেরুদণ্ড, কোনো মেরুদণ্ড নাই, মাঝখানে কোনো মেরুদণ্ড নাই। তারপর এখানে এটা কি ফড়িং, ফড়িংও মেরুদণ্ড নয়। তারপর এটা হচ্ছে যে ক্যাসু বা কৃমি বলতে পারি, এগুলো অমেরুদণ্ড। তা আমরা এখান থেকে আলাদা করে নামগুলো লিখে ফেলতে পারি। আর মেরুদণ্ড যেগুলো, যেমন এই ব্যাঙ, তারপর বিড়াল, টিকটিকি, কাসিম, অক্টোপাস, মাছ এবং পাখি, এগুলা হচ্ছে মেরুদণ্ড। আমরা একটু লিখে নিতে পারি, লিখে নিলে আমাদের কাজটা এখান থেকে সহজ হয়। তাহলে আমাদের নামগুলো আমরা লিখব। তাহলে আমরা এখান থেকে মেরুদণ্ড প্রাণীর নামগুলো এখানে লিখে নিই।
তো আমরা ছবিটি পর্যালোচনা করে আমরা যেগুলো খুঁজে পেলাম তাদের নাম আমরা এখানে লিখেছি। যাদের মেরুদণ্ড আছে সেগুলো হচ্ছে মেরুদণ্ড প্রাণী, আর যাদের মেরুদণ্ড সেটা অমেরুদণ্ড প্রাণী। এখন মেরুদণ্ড তো তোমাদের চিনতে হবে না। মেরুদণ্ড হচ্ছে এই যে আমাদের দেহের পিছনে একটা হাড় থাকে সাধারণত, এই যে এরকম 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 থাকে। তবু আমি তোমাদেরকে দেখাবো কোনটা মেরুদণ্ড। এই যে দেখো, এটা হচ্ছে মেরুদণ্ড। আমাদের দেহের পিছন দিকে যেটা হাড় থাকে, অনেক লম্বা হাড় থাকে, এটা হচ্ছে মেরুদণ্ড। ঠিক আছে, এটাই হচ্ছে মেরুদণ্ড। তো আমরা একটু চিনে নিই যে মেরুদণ্ড এবং অমেরুদণ্ড প্রাণী। পৃথিবীতে বিদ্যমান প্রাণীদেরকে বিভিন্ন বৈশিষ্ট্য আলোকে শ্রেণীবিভাগ করা যায়। হাড়ের উপস্থিতি বিভিন্ন দু ধরনের ভাগ করা যায়, যেমন হাড় বিশিষ্ট বা মেরুদণ্ড এবং হাড়বিহীন প্রাণী বা অমেরুদণ্ড। মেরুদণ্ড প্রাণী এবং অমেরুদণ্ড প্রাণী। মেরুদণ্ড প্রাণী হচ্ছে প্রাণীর পিঠের দিকে ছোট ছোট একটি সারি হাড় নিয়ে তৈরি হয় মেরুদণ্ড। মেরুদণ্ড প্রাণী দেহকে সোজা করে বা দৃঢ় করে। যেসব প্রাণী মেরুদণ্ড আছে সেগুলো মেরুদণ্ড প্রাণী বলে। এ ধরনের প্রাণী দেহের অভ্যন্তরের কঙ্কাল কাঠামোতে মেরুদণ্ড থাকে। বাঘ, সাপ, ব্যাঙ ও মানুষ মেরুদণ্ড প্রাণীর কিছু উদাহরণ। এই যেগুলো হচ্ছে মেরুদণ্ড প্রাণী। আমরা দেখতে পাচ্ছি সাপ আছে, এই যে সাপের কঙ্কাল এখানে তো আছেই, মোরগ আছে, তার মেরুদণ্ড আছে এখানে দেখানো হচ্ছে কিভাবে এটা মেরুদণ্ড প্রাণী। তো সুতরাং চিন্তার অসুবিধা হবে না। সাপ যে মেরুদণ্ড প্রাণী সেটা তার মেরুদণ্ড কোনটা সেটা তোমাদেরকে দেখানো হলো। মোরগ যে মেরুদণ্ড প্রাণী সেটাও কিন্তু চিহ্নিত করে দেখানো হলো। এবার আসছে অমেরুদণ্ড প্রাণী। কিছু কিছু প্রাণী মেরুদণ্ড থাকে না। যেসব প্রাণী মেরুদণ্ড নেই সেগুলো অমেরুদণ্ড প্রাণী। খেচু, শামুক, খাকড়া, অক্টোপাস, চিংড়ি, প্রজাপতি অমেরুদণ্ড প্রাণীর উদাহরণ। বন্ধুরা, আজকের পর্বে এখানে আমরা শেষ করলাম। পরবর্তী পর্বে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আমরা এখানে বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে সুন্দর করে তোমরা দেখো, তোমরা বইটি পড়তে সহযোগিতা হবে, মানে তোমাদের সহজ হবে এবং পরীক্ষায়ও ভালো করার সম্ভাবনা রয়েছে। দেখো, বইয়ের থেকেই কিন্তু প্রশ্ন করা হয়, বইয়ের বাইরে কিন্তু করা হয় না। তোমাকে ভালো করে বুঝতে হবে। এখানে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে কেন কোনটা মেরুদণ্ড প্রাণী, কেন কিন্তু মেরুদণ্ড প্রাণী নয় এবং কোনটা কি, এই বিষয়গুলো একটু তুমি সুন্দরভাবে বুঝে নিবা। ওকে, সকলকে ধন্যবাদ। সাথে থাকবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।